শুভ সকাল বন্ধুরা। দেখো এখন বাজে হচ্ছে 5টা 12। আমি এখন ডিউটি রান্না করছি। তো দেখো সকাল একটু কীরকম, দেখো সকাল হালকা হালকা সকাল হয়ে গেছে, ভোর ভোর ছিল। তো জানলাটা বন্ধ করা ছিল যেহেতু কারেন্ট ছিল, হট করে দেখো কারেন্টটা ঢং করছে, তো ঢং করতে কারেন্ট চলে গেছে। তো আমি এদিকে রান্না হচ্ছে, আর অর্ধেক রান্না ওদিকে হয়ে গেছে, ভাত হয়ে গেছে, রুটি হবে এখন, মোটামুটি টুকটাক হয়ে গেছে, এখন রুটিটা বানালেই হয়ে যায়। তো করে নিই রুটিটা।
এদিকে দেখো ওর বাবা ডিউটির জন্য বেরিয়ে যাচ্ছে, আর টিফিন যা যা রান্না করেছিলাম সকালে গুছিয়ে ওর বাবাকে দিয়ে দিয়েছি, দিয়ে ওর বাবা নিয়ে চলে যাচ্ছে। আজকে তো সোনার পরীক্ষা আছে। তো দেখো একটু বেলা করে সোনা আগে চলে গেছিলো জেঠুর সাথে পরীক্ষা দিতে, তো আমি পরে রেডি হয়ে ওকে আনতে যাচ্ছি। তো পাশ দিয়ে যাচ্ছি, দেখো ফাঁকা মাঠের পাশ দিয়ে যাচ্ছি। আমি এই মাঠামাঠি আমাদের আমতলা মাঠ বলে, এই মাঠের পাশ দিয়ে আমি যাই, এতে স্কুল যেতে সুবিধা হয়, অনেকটা ঘুরতেও হয় না। তো আমি এই রাস্তা দিয়েই যাচ্ছি স্কুলে। আজকে যেহেতু ওর অলিম্পিয়াডের ম্যাথ পরীক্ষা, তো পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। তারপরে দেখো সন্ধেবেলা দেখো এই যে আমি উঠে গেছি, এখন সন্ধেবেলা টিফিন হচ্ছে, কফি করেছি আজকে। আর এদিকে দেখো ওর বাবা কী কী নিয়ে এসছে সেগুলো বাড়ছে মেয়ের জন্য, তোমাদের দেখাই দাঁড়াও। এদিকে দেখো চিকেন স্যান্ডউইচ, আর ওই পাশে হচ্ছে ওর জন্য পেঁয়াজি, আমাদের জন্য মুড়ি, সিঙ্গারা, আর সোনার তো এদিকে চাটনি আর স্যালাড রয়েছে। তোর বাবা দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাওয়া শুরু করে দিয়েছে। খিদেও পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা আগে আগে আমি খেয়ে নিই, যেহেতু আমার অনুষ্ঠানে বসতে হয়। আর এ দেখো আমার সিঙ্গারাটা এখনও ঠোঙার মধ্যেই রয়েছে। তো যাই সোনাকে আগে দিয়ে আসি, ওর যার জিনিস তাকে আগে খেতে দিয়ে আসি। তো এখন ঠান্ডা পড়েছে যেহেতু ঘরের দরজাটা ভেতর দিয়ে মানে বাইরে দিয়ে আমি আটকে দিই। তো দরজাটা খুলে দেখো বসে বসে টিভি দেখছে। পরীক্ষা হয়ে গেছে যেহেতু এখন তো ওকে পায় কে, একদম লাড়ে লাপ্পা হয়ে গেছে, একদম টিভি দেখছে আর খাচ্ছে। মানে ঘর থেকে যদি বেরোতে না হয় তো আরও মজা। দেখো অ্যাটিটিউড দেখো। হ্যাঁ, তারপরে আমি কফি দিয়ে গেছি, কফি রয়ে গেছে। এবার আমি বলছি তুই কফির সাথে তাহলে এতগুলো বিস্কুট তো খেতে পারবি না, আমাকে কটা বিস্কুট দিয়ে দে, আর তুই ওগুলো পুরোটা খেয়ে নিস। আর এগুলোর কথা বলতে হবে না যে খাবো না। দেখো টিভি দেখছে আর খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে। এবার হেসে গড়াগড়ি দিচ্ছে। ও বন্ধুরা, কথা বলতে বলতে তোমাদের তো একটা জিনিস দেখালাম না, আজকে আমাদের বাড়ি নতুন একটা মেম্বার এসছে। দেখো আজকে সকালবেলা আমি যখন লাইভ করছিলাম, লাইভ করতে করতে তখনই বাড়ি এসছে। আমি একবার ওপর আর একবার নিচ করছিলাম, নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো এর জন্য। তো এটা চলে এসছে আমাদের, আমার কিছুটা কষ্ট মুকুব করার জন্য আরাধ্যার বাবা অর্ডার দিয়েছে আমার জন্য। তো চলো,
রাতে রান্নার তোড়জোড় চলছে, বুঝতে পারছো তোমরা কি হচ্ছে? কোথায় গেল? এবার নিশ্চয়ই বুঝতে পারছো কি হচ্ছে, তাও বুঝতে পারোনি?
এই দেখো কি হচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা করে নি, তারপর তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি তোমাদের এবার দেখিয়েই দিলাম কি রান্না করেছি। এদিকে হয়েছে চিলি চিকেন হয়েছে, দেখো ওর বাবার ফেভারিট, মেয়ের কিন্তু অত ফেভারিট না। আর তার সাথে হয়েছে রুটি, মেয়ে খাবে ভাত। ওকে ওর বাবারটা খাবারটা বেড়ে নিচ্ছি, আর সেই ফাঁকে মেয়েরও খাবারগুলো গরম করে দিচ্ছি। ওর ঠাকুমা ওদের বড় মার ঘর থেকে আজকে ওকে মাংস দিয়েছে, ওই মাংস দিয়ে ও আজকে ভাত খাবে। তো দেখো আমি ওর বাবার টিফিন মানে খাবারটা গুছিয়ে দিই, টিফিন বলতে বলতে অভ্যাস হয়ে গেছে বুঝেছো বন্ধুরা। তো বাবার খাবারটা গুছিয়ে দিয়ে দেখো আমি দিয়ে আসতে যাচ্ছি। আর ওদিকে দেখো মেয়ে বসে বসে পড়েছে ভাত নিয়ে, আর ওই চিকেন নিয়ে বসে গেছে। তো ওর বাবাকে আমি বলছি একটু খেয়ে বলো না কেমন হয়েছে, বলোই না একটু কেমন হয়েছে। ওর বাবা বলছে না দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। আমি বলছি শুধু দেখে মনে হচ্ছে বললে হবে না, খেয়ে বলো। শুধু হাত নাড়াচ্ছে। আমি বলছি আরে মুখে তো বলো। এইদিকে সমানে মেয়ে হেসে যাচ্ছে আর থালা চেটে যাচ্ছে, দেখো মনে হচ্ছে ওকে থালা খেতে দিয়েছি।
বলো কেমন হচ্ছে?
হেভি। চিলি চিকেন বরাবরই আমার ফেভারিট। দারুণ হয়েছে।
কি
দারুণ হয়েছে?
ও শুনতে পেলাম না। একদম তো চেটেই যাচ্ছে, থালাই চেটে যাচ্ছে, দেখো থালা খাচ্ছে মনে হচ্ছে শুধু।
হেভি।
নুন টুন ঠিক আছে একদম?
একদম।
তো চলো আমিও খেয়ে নিই গুছিয়ে নিয়ে, আর তারপরে আবার বিছানায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো সব কাজ গুছিয়ে নিয়ে আবার সকালে তো আমার উঠতে হবে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো দেখো ইনি তো টিভি দেখেই যাচ্ছে, আর কি করব। আজকের ভিডিওটা এইটুকুনি থাকছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটু পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।